হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ এখন পাওয়ার মিউজিকের গোডাউনে আছি, পুরুষোত্তমপুর গোডাউনে। দেখতে পাচ্ছ এখন খালি আছে, এখন এইগুলো 15 মিনিট স্পিকার লাগানো নেই, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু সব মিট বক্স পড়ে রয়েছে, এইদিকে মিট দেখতে পাচ্ছ খালি। এটা হচ্ছে পুরুষোত্তমপুরের গোডাউন। তো এখানে কিছু থাকে না, ওই যে দেখতে পাচ্ছ ব্যানার। তো এইদিকে চং রয়েছে, এদিকে মিট, এখানে শুধু মিট রয়েছে আর টু বেস এসছে।
বাচ্চা খুঁজি পাইছো?
তো এখানে কিন্তু অনেকগুলো সেট আছে। এখানে ভোকাল মিট রয়েছে, এদিকে 15 ইঞ্চি স্পিকার রয়েছে। এখানে সন্দীপ দা রয়েছে। সন্দীপ দা, এই গোডাউনটা কতদিন ধরে খোলা হয়নি?
8 মাস।
8 মাস খোলা হয়নি। তো 8 মাসের পরে এলে নাকি?
বাবা টাইট মার খুলে কারেন্ট
8 মাসের পরে এলে? তো দেখতে পাচ্ছ 8 মাস কিন্তু গোডাউনটা খোলা হয়নি, 8 মাসের পরে কিন্তু আসা হয়েছে। তো সমস্ত কিছু জিনিস কিন্তু ও 2 নম্বর গোডাউন মথুরাতে আছে।
বলছি ভিতরে ভরবে না, বাইরে ভিতরে কি বাইরে
এখানে ভোকাল মিটগুলো রয়েছে,
করো ফাঁকা করো টাইম নেই।
এইদিকে আরো 15 ইঞ্চি স্পিকার রয়েছে, এদিকে একটা ডট রয়েছে, দেখতে পাচ্ছ।
বাবা দেখা মারি মারা চিপি দিবা আমি
দেখতে পাচ্ছ সন্দীপ দা কিন্তু একাই নড়িয়ে দিচ্ছে,
গাড়ি নেই।
স্পিকার নাই বলে একাই নড়িয়ে দিচ্ছে। তো অনেকগুলো কিন্তু এখানে মিট পড়ে রয়েছে। এদিকে নেটগুলো কিন্তু অনেকগুলো পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু নেট পড়ে রয়েছে। এই যে টু বেসগুলো এলো, টু বেস 8খানা।
আটখানা কিন্তু টু বেস এসছে।
ইউটিউবার।